আল্লাহ যাকে হেদায়েত দান করেন তাকে কেউ বিপথগামী করতে পারে না, আর আল্লাহ যাকে হেদায়েত দান না করেন তাকে কেউ সুপথগামী করতে পারে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতে এক ভাষণে বলেছেন, আল্লাহ যাকে হেদায়েত দান করেন তাকে কেউ বিপথগামী করতে পারে না, আর আল্লাহ যাকে হেদায়েত দান না করেন তাকে কেউ সুপথগামী করতে পারে না। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, তিনি এক ও লা শরীক। আল্লাহর কিতাব হল সর্বোত্তম কথা। যে ব্যক্তির অন্তরে আল্লাহ কুরআনকে আকর্ষণীয় করেছেন এবং যাকে কুফরিতে নিমজ্জিত থাকার পরেও ইসলাম গ্রহণের সুযোগ দিয়েছেন এবং যে ব্যক্তি মানুষের কথা বাদ দিয়ে কুরআনকে গ্রহণ করেছে সে সফলকাম। কেননা কুরআনের চেয়ে সুন্দর ও অলঙ্কারমণ্ডিত কথা আর নেই। আল্লাহ যা পছন্দ করেন তোমরা তাই পছন্দ করো। আল্লাহকে সমগ্র মন দিয়ে ভালোবাসো। আল্লাহর বাণী চর্চা ও তার স্মরণে গাফেল হইও না। তোমাদের মনকে কঠিন হতে দিও না, কেননা আল্লাহ তার প্রত্যেক সৃষ্টি থেকেই কিছু সংখ্যক বাছাই করেন, তার আমলের থেকেও কিছু সংখ্যক আমলকে মনোনীত বলে স্থির করেন। তার বান্দাদের মধ্য থেকেও কিছু সংখ্যক বান্দাকে মনোনীত করেছেন। তিনি উত্তম কথা পছন্দ করেন। মানুষকে যা কিছু দেওয়া হয়েছে তার মধ্যে হালাল ও হারাম দুইটাই আছে। অতএব আল্লাহর ইবাদত করো এবং তার সাথে কোনো শরীক করো না। আল্লাহকে যথার্থভাবে ভয় করো। তোমরা প্রতিদিন মুখে যেসব কথা বলে থাকো তার মধ্যে যে কথা উত্তম তাকে কার্যে পরিণত করে আল্লাহর কাছে সত্যবাদী হও। আল্লাহর অনুগ্রহ দ্বারা পরস্পরের মধ্যে ভালোবাসা গড়ে তুলো। আল্লাহর সাথে কৃত অঙ্গীকার লঙ্ঘিত হলে তিনি রাগান্বিত হন।